যদি এই মুহূর্তে মহাবিশ্বের এই অতিপ্রাকৃত বার্তাটি আপনার চোখের সামনে চলে যায়, আমার প্রিয়, এটি একটি কাকতালীয় ঘটনা নয়, এটি আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখন আপনার কাছে পৌঁছে। মহাবিশ্ব তার মাধ্যমে আপনাকে জানাতে চায়। একটা নতুন সূচনা হতে চলেছে, আর মাত্র সাত দিন বাকি, কিছু ভালো ফল আসতে চলেছে। মহাবিশ্ব আপনার জন্য এই পরিকল্পনা করছে। আপনিও ভাবতে পারেননি যে এত দুঃখের মেঘ এখন চলে যাবে। আপনার জীবন সুখ, কষ্ট এবং সমস্যায় ভরে উঠবে। এখন ধীরে ধীরে আপনি আপনার থেকে বিচ্ছিন্ন হবেন এবং আপনি অনুভব করবেন যে ধীরে ধীরে একাকী সমস্যাগুলি শেষ হয়ে যাচ্ছে। আপনি যাকে সাহায্য করেছিলেন সে এখন আপনার সামনে দাঁড়িয়ে থাকবে। স্বপ্ন পূরণ হবে সেই মুহূর্ত যখন আপনি নিজের সাথে কাটাবেন। আপনি বন্ধুদের কাছ থেকে সমর্থন পাবেন। আপনার সাথে একটি সুখের শৃঙ্খল যুক্ত হবে। খুব শিগগিরই পরিবর্তন অনুভব করবেন। আপনার স্বপ্ন পূরণ হতে আর মাত্র সাত দিন বাকি। আপনি দেখেছেন, এটি উপলব্ধি করার সঠিক সময় এসেছে। আমার প্রিয়, খুব শীঘ্রই আপনি একটি খুব ভালো খবর পেতে চলেছেন যা আপনি ভাবতেও পারেননি। এটি আপনার জীবনকে আনন্দে ভরিয়ে দেবে। আপনি যে কাজই করুন না কেন, আপনি এতে বড় সাফল্য পাবেন। যেখানে আপনিও যাবেন, আপনার দিনগুলি পরিবর্তন হচ্ছে। আপনার বর্তমান অবস্থা এমন একটি সময় শুরু করছে যা আপনার সাফল্যের জন্য নিশ্চিত করা হয়েছে এবং দেখেছি যে এই জুন মাসটিও শেষের দিকে পর্যায়ে আপনাকে শান্তির দিকে নিয়ে যায়। আপনি ক্রমাগত কিছু লক্ষণ পাচ্ছেন যার কারণে আপনার জীবন পরিবর্তন হচ্ছে। আপনি সাফল্যের খুব কাছাকাছি। কোন সংকট আপনার থেকে দূরে দৃশ্যমান নয়, কারণ এটি জেনে রাখুন প্রিয়, সময় যতই খারাপ হোক না কেন, যদি পরম পিতা যখন আপনি নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করুন, কেউ আপনার ক্ষতি করতে পারবে না, কেউ আপনার খারাপ করতে পারবে না। আপনি শান্ত প্রকৃতির, আপনি অন্যকে ঠকাবেন না, আপনার কোন সমস্যা হবে না। আপনি জীবনে আরও অনেক এগিয়ে যাবেন, আপনি আরও বড় জয়ী হবেন। আপনি কল্পনা করতে পারেন আপনি আপনার ভিতরে একটি ভালো অভ্যাস পাবেন। তুমি চিন্তায় অনেক সমৃদ্ধ, ভবিষ্যতে তুমি অনেক সাফল্য অর্জন করবে, তুমি অনেক দূর যাবে আমার সন্তান। তোমার আর্থিক সমস্যা সমাধান হবে একমাত্র তোমার এই মা অর্জুন। তুমি অনেক টাকা পাবে, কারো জীবন হবে তোমার হাতে উন্নত, তুমিও তার ভালো কাজ পাবে। আমার সন্তান, তুমি সেরা হও এবং তুমি দিনে দিন আরও ভালো হতে থাকবে। আমার প্রিয়, এখন তোমার পথে কোনো সমস্যা নেই, আমি তোমার জন্য পথ খুলে রাখব। এই বার্তাটি আপনার সামনেও এসেছে কারণ এই দিনগুলিতে আমি আপনাকে সংকেত পাঠাচ্ছি। আপনি এটি আপনার জীবনে বড় ভুল করবেন না। কিছু একটা ঘটতে চলেছে, কেউ আপনার জন্য আসছে। অনেক দূর পাড়ি দিয়ে আপনি যে সুখ চেয়েছিলেন এখন আপনার জীবনে পা রাখতে চায়। কেউ সারা জীবন আপনার সাথে থাকতে চায়। বৃষ্টি হচ্ছে, কেউ প্রবেশ করতে যাচ্ছে তোমার জীবন দুঃখের কষ্টের জন্য। বুঝো, এটাই শেষ দিন, এটাই শেষ বার্তা। এখান থেকে নতুন দিন শুরু হচ্ছে, তোমার জন্য নতুন সুখ পাওয়া যাচ্ছে। এটা কি সুখের সময় নাকি?
এটা কি কাকতালীয় নয়, এটা আমার ইচ্ছা যে আমি আপনাকে এই বার্তা পাঠাই যে মহাবিশ্ব এইমাত্র এসেছে এবং আপনাকে বলছে যে আপনার গন্তব্যে পৌঁছানোর জন্য ধাপে সামান্য দূরত্ব রয়েছে যা আপনি কল্পনাও করেননি, যা আপনি সীমা ছাড়িয়ে সুখ পেতে যাচ্ছেন। আপনি সুখ আকর্ষণ করছেন, আপনার জন্য পথ খুলছে, দরজা খুলছে। একটি ঐশ্বরিক স্বপ্ন আসবে। তোমার আগামী দিনগুলি তোমার জন্য খুব সহজ হতে চলেছে। চারদিক থেকে কেবল সুখ পাওয়া যাবে। তোমার সাথে চলার শক্তি আছে, এটি তোমার পথের আলো। এগিয়ে যাও প্রিয়, তুমি আপনার কল্পনার চেয়েও বড় সুখ পেতে চলেছেন। হঠাৎ আপনি আপনার ভাগ্যকে ত্যাগ করেছেন আমার প্রিয়। আপনি যে জিনিসের অভাব অনুভব করেছিলেন তার ফল দেব এখন। আপনি আপনার প্রয়োজনের চেয়ে বেশি জিনিস পাবেন, কারণ আপনার সাথে অনেকের সম্পর্ক ভালো হবে। আপনার মধ্যে যে বিশেষত্ব রয়েছে তা আজ পর্যন্ত আপনি বুঝতে সক্ষম হননি। এখন আপনার জীবন উৎসাহে পূর্ণ হবে। আপনি আপনার জন্মের উদ্দেশ্য বুঝতে পারবেন। যে জিনিসগুলি অর্জনের জন্য আপনি এত পরিশ্রম করেছেন সেগুলি এখন তোমার ভাগ্যে সুখের রূপ লেখা হচ্ছে। তোমার ভাগ্য রাতারাতি বদলে গেল আমার সন্তান। আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন, আপনার জিহ্বা থেকে কোনো ভুল হবে না। এখন আপনি সেরা ফলাফল পেতে তুমি যে ত্যাগী, তোমার পথ কেউ আটকাতে পারবে না। সফলতা নিশ্চিত। তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি রহস্য থেকে এখন পর্দা সরে যাচ্ছে। এই সময় আপনি সাফল্যের উচ্চতায় পৌঁছতে যাচ্ছেন। আপনার স্বপ্ন পূরণ হবে শীঘ্রই। আপনি একটি শক্তি যে আপনার ইচ্ছা পূরণ হবে এখন তা পূরণ হতে চলেছে। আপনি অনেক এগিয়ে যাবেন। আপনার চিন্তাভাবনা বদলাচ্ছে। সবকিছু যেমন আপনি ভেবেছিলেন আমার প্রিয়, আপনার চিন্তাকে এগিয়ে নিয়ে যান। কিছু মানুষ আসবে এবং আপনার জীবনে অনেক অবদান রাখবে, আপনাকে অনেক সাহায্য করবে এবং আপনি আপনার জীবনে অনেক এগিয়ে যাবেন। আপনি এগিয়ে যেতে থাকবেন। চারদিক থেকে আপনার উপর কেবল সুখের বর্ষণ হবে। আপনি সুখের একটি নতুন ভোর দেখতে পাবেন। জীবন দুশ্চিন্তামুক্ত হবে। আপনার জীবনের চারটি চাকা চলবে এবং আপনি সমৃদ্ধি অর্জন করবেন। মাত্র কয়েক মুহূর্ত অনেক দূর এগিয়ে আপনাকে যেতে হবে। শক্তি চলছে। এখন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা আপনার উপর থাকবে। সবাই আপনাকে ভালোবাসবে, সবাই আপনাকে সহযোগিতা করবে। আপনি যেখানেই যান সেখানেই আপনি সাফল্য পাবেন। তোমাকে বিজয়ের প্রলোভন দেখতে হবে। তোমার সকলের সাথে সম্পর্ক থাকবে এবং তোমার যে সমস্যা ছিল সে সমস্যা এখন চিরতরে শেষ হবে। প্রিয়, আমি তোমার জন্য পথ খুলে দিচ্ছি। আমি আপনাকে একটি নতুন দিক দেখাচ্ছি। এই সময় আপনার জীবন থেকে ইতিবাচক শক্তি যোগ হচ্ছে। পরমেশ্বর বলছেন, আমার সন্তানরা, তোমার মধ্যে থেকে ধনাত্মক শক্তি চলে যাচ্ছে। আপনার উপর আধিপত্য বজায় রেখে আপনার জীবনে একজন অচেনা লোক আসবে। সে আপনাকে প্রতারণা করতে পারে। আপনাকে সতর্ক থাকতে হবে। ব্রাহ্মণরা আপনাকে ঐশ্বরিক পথ দেখাচ্ছে। আপনাকে তাদের লক্ষণগুলি বুঝতে হবে।
আমার প্রিয়, এখন আপনার জীবন থেকে বাধাগুলি সরে যাচ্ছে, যা অসম্ভব তাও এখন সম্ভব হতো। সর্বশক্তিমান ঈশ্বরের লক্ষণগুলি অনুভব করুন। আপনার জীবন থেকে একটি সুবাস আসছে, আপনি একটি ফুলের মতো জ্বলজ্বল করছেন, আপনার ভাগ্য উঠতে চলেছে। আপনি স্বয়ংক্রিয়ভাবে নেতিবাচক জিনিসগুলি ত্যাগ করবেন, সুখের বৃষ্টি হবে, আপনি শান্তি পাবেন, আপনার জীবন হবে সম্পদ এবং গৌরবে ভরা। আপনার জীবন খুব সোনালি, আপনার ভবিষ্যৎ খুব নিরাপদ, এখন চিন্তা করার দরকার নেই। সূর্যের মতো জ্বলুন, আপনিও আলোকিত হবেন, আপনি আপনার জীবনকেও আলোকিত করবেন অন্যের জীবন। আপনি অনেক ধনসম্পদ, অনেক সুখ, হঠাৎ একটি সুন্দর সুসংবাদ পাবেন। অভিনন্দন এসেছে, আপনার সময় পরিবর্তন হতে চলেছে। সময় এসেছে যে আপনি আপনার কর্মের শুভ ফল পাবেন, আপনি আপনার ভাগ পাবেন। আমি আপনার ভাগে যা খুশি লিখেছি সেই সুখ অবশ্যই আপনার কাছে পৌঁছে যাবে। এটি এক গুরুত্বপূর্ণ মহাবিশ্বের সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথেই আপনার ভাগ্যের ফয়সালা হয়ে যাবে। এখন আপনি ক্ষমতা থেকে নেতিবাচক তুমি চলে যাচ্ছ, তুমি শুদ্ধ হচ্ছ, তুমি শুদ্ধ হচ্ছ, ঠিক আছে, না হয় তোমার উপর আধিপত্য বিস্তার করছে। আমার সন্তান, এটা গ্রহণ কর। গুণী আত্মারা অজানা রূপে তোমার সাথে যোগ দেবে, তোমাকে সাহায্য করবে, পথ দেখাবে। সুখ যেটা থেকে তুমি বঞ্চিত ছিলে সেটাই এখন তোমার কাছে মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। দেখো প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে সূর্যের আলোর মতো ডাকছে। তোমার মনে যতই অশান্তির পাহাড় আছে তা এখন শ্রমে পরিণত হবে। মানুষ আপনার সাথে দেখা করার জন্য পাগল হয়ে যাচ্ছি। আপনার মধ্যে এই পরিমাণে আকর্ষণ আপনার কাজ নিয়ে উন্মাদ হয়ে উঠবে। অতীতের দিকে তাকিয়ে দেখো, কেউ তোমার হাত ধরেছে, খুব ভালো লাগছে, তোর আচার আচরণ দেখে তোকে কতদূর নিয়ে যায়, সাফল্যের উচ্চতা স্পর্শ করছি, তুমি এগিয়ে যাও। এই যাত্রা খুব সোনালি যার মধ্যে তুমি জয় করে চলেছ। আমি তোমার বাধাগুলিকে ফুলে পরিণত করব। আমি তোমার পথের খুলে দিয়ে যাচ্ছি। এখন অজ্ঞাতসার অন্ধকার থেকে বেরিয়ে এসে তুমি বাজবে ঘন্টা। এগিয়ে যাও আমার প্রিয়, তোমার ভেতরের শক্তি আরও শক্তিশালী হয়ে উঠছে এবং তোমার কাছে অনেক কিছু আছে যা তোমার নিজের মধ্যেই বোঝা উচিত যে আপনি অর্জনের জন্য আপনার কর্মের শক্তিতে অনেক এগিয়ে যাচ্ছেন। শুধু তাই নয়, আপনি এমনকি দুর্লভ জিনিসও করতে সক্ষম হবেন। এখন এটি আপনার জন্য সহজ হয়ে যাবে। শুধুমাত্র আপনার কাজগুলি আপনাকে অনেক উচ্চতায় নিয়ে যাচ্ছে। আপনি সৎ, সেই কারণেই আপনার উপর সুখের বর্ষণ হচ্ছে। এখন কোন সমস্যা নেই আপনার কাছে আসবে। দেখুন কিভাবে পরমেশ্বর ভগবান আপনার প্রতিটি স্বপ্ন পূরণ করেন। আপনার সমস্যাগুলি শেষ হতে চলেছে, আপনার জীবন সুখে ভরে উঠতে চলেছে, শান্তি আপনার দোরগোড় আয় আসবে। স্বপ্নগুলি প্রায়শই ব্যবহৃত নেতিবাচক জিনিসগুলি আপনার মনে আসা, কিন্তু এখন ইতিবাচক জিনিস আপনি আমাকে প্রভাবিত করছেন। বাচ্চারা, জয় নিশ্চিত। তোমার আর্থিক সমস্যা যা তোমাকে ঘিরেছিল, অর্থের অভাব যা তোমাকে ঘিরেছিল, এখন সেই সমস্যারও অবসান হবে। হঠাৎ তুমি ধনী হবে, তুমি মুক্ত হবে। আমার প্রিয়, তোমার ভাগ্য উজ্জ্বল হবে।
শীঘ্রই অর্জন করার ইচ্ছা ছিল আগের দিন থেকে, এখন আপনি সেই জিনিসটি সহজেই অর্জন করতে সক্ষম হবেন। তবে আপনার সামনে দিন দিন আরও ভালো হচ্ছে। আপনার শত্রুদের চেহারা উন্মোচিত হবে। এখন কেউ আপনার ক্ষতি করতে পারবে না। এখন সেই মানুষগুলো আপনার সামনে থাকবে, সিদ্ধান্ত নেওয়া হবে আপনার হাতেই থাকবেন। ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার মনের ইচ্ছা পূরণ হতে চলেছে, যা আপনি বছরের পর বছর ধরে করছেন। এখন আপনি আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার ফল পেতে চলেছেন। আপনি যা পাচ্ছেন তা আপনার সেরা কাজের ফল। রাতারাতি ভাগ্য পরিবর্তন করতে পারে। তিন শূন্য দিনের মধ্যে সবকিছু পরিবর্তন হতে চলেছে। আপনি যতটা ভেবেছিলেন তার চেয়ে বেশি সুখ পাবেন। আপনি প্রতিটি কাজে দুর্দান্ত সাফল্য পাবেন। আমার প্রিয়, তোমার অপেক্ষার অবসান হয়েছে। এখন আপনি ছিন্ন ভিন্ন করে বিজয় পাবেন। আপনি প্রতিটি ক্ষেত্রে বিজয় পাবেন। সতী ও সাধুলি, তোমার প্রতিটা অপরাধ ক্ষমা করা হবে। তুমি যে কাজই কর না কেন, তোমার মনে একটা আশা জাগে, এটা ঈশ্বর আপনাকে দিয়েছেন। নিবেদনটা শুনলেই তোমার জীবন বদলে যাবে। আমি তোমাকে এমন কিছু সংকেত পাঠাচ্ছি যা দেখে তোমার মধ্যে নতুন উদ্যম জাগবে। আপনার জীবনে কিছু কমতি আছে, আপনি দেখবেন যে এমন কোনো পথ নেই যে আপনি আপনার বন্ধু হয়ে উঠবেন না। অর্থের অভাবে সবাই ধৈর্য ধরেছে, আর কোনো আতঙ্ক থাকবে না। আপনার প্রতিদ্বন্দ্বীরা নিজেরাই আপনার পথ থেকে সরে যাবে। যে পরিস্থিতির মধ্য দিয়ে আপনি ভুগছিলেন, চিন্তা করবেন না, সেসব পরিস্থিতি এখন শেষ হতে চলেছে। অনুভব করো তোমার সংগ্রামের অবসান ঘটছে। ভবিষ্যতে আর কোনো বাধা থাকবে না। সামনে গন্তব্য, পথ খোলা থাকবে। তোমার চিন্তাভাবনা ইতিবাচক হয়ে উঠছে। তোমার মনের ভাবনাগুলো পাঠানো হচ্ছে। ঈশ্বর, হঠাৎ আপনার জীবন সুখে পরিপূর্ণ হতে চলেছে। আপনি যেদিন সফল হবেন সেই দিন আপনি সৌভাগ্য পেতে চলেছেন। তিনি চেয়েছিলেন সেই দিনগুলি আপনার চোখের সামনে এবং জীবনে সফল হোক। আপনি ধীরে ধীরে সেই জিনিসগুলি প্রচুর পরিমাণে পাবেন যা আপনি অনুভব করতে চেয়েছিলেন। দীর্ঘ সময়ের জন্য দুঃখের মেঘ ক্লান্ত বোধ করবে না। আপনি ক্লান্ত বোধ করবেন না। তুমি যাবে উদ্যমে ভরপুর জীবন। তুমি এখন দেখা করতে যাচ্ছ। তুমি আমার প্রিয়ের সাথে দেখা করতে যাচ্ছ। তুমি সমৃদ্ধি পাচ্ছ। কোন অভাব, কোন বাধা নেই। কোন বাধা আসবে না তোমার পথে। এখন তুমি মুক্ত হচ্ছ কষ্ট থেকে। আপনি আমার সন্তানরা একটি খুব বড় জয় হবে। দেখুন, এখন আপনি আপনার নাম নিবন্ধন করা। আপনি প্রথম থেকে যেমন কল্পনা করেছিলেন, এখন আপনি ধন সম্পদ সুখ পাবেন। তবে বিশ্বজগতের শক্তি আপনাকে প্রতিটি কাজে সহায়তা করবে। পথে যেখানেই বাধা থাকবে, অন্ধকার, তখন বাধা দূর হবে। দেখা হবে ক্ষণিকের জন্য ঐশ্বরিক স্মরণে পথ খুলে যাবে। ঐশ্বরিক সাফল্য পাবে, ঐশ্বরিক দান, জীবন পাবে, জীবন জীবন হবে বৈষয়িক আনন্দে।
মানুষ তোমাকে পাওয়ার জন্য কত পরিশ্রম করবে, কম পরিশ্রমেও অনেক বেশি ফল পাবে। এক মুহূর্তের জন্য নিজেকে একা মনে করো না। একটি শক্তি যে দিনরাত তোমার সাথে চলছে, তোমাকে সাহায্য করছে, পথ দেখানো হচ্ছে। আপনি এগিয়ে যান, এই যাত্রা খুব সুন্দর হবে, এটি খুব সুন্দর হতে চলেছে। বাধামুক্ত আপনার সুন্দর জীবন সেরা উচ্চতায় পৌঁছাবে। আপনি এগিয়ে যান। আমি কিছু বলতে চাই তোমার কাছে, হুন আমার কথাগুলো মন দিয়ে শোন। তোমার সামনে দুটি অপশন আসতে চলেছে। আমি তোমার পথের আধার উন্মোচন করছি। আমি তোমাকে রুটিন পথ দেখাচ্ছি, যে সহজ পথ সেই একই। তুমি ভয় পাচ্ছ কেন? তুমি ভয় পাচ্ছ কেন? তোমার পথে কোনো বাধা আসবে না, কোন সমস্যা তোমাকে বিরক্ত করবে না। যখনই বিপদ আসবে, যখনই বিপদ আসবে, তখনই বিপদ আসবে, তখনও ঘাটতিগুলো উপলব্ধি করুন। হো বাবাকে স্মরণ করে তাদের কাছে আপনার জীবন দেখুন কতটা ভালো লাগছে। আপনার চোখের জলে আপনার দুঃখ এখন সুখে পরিণত হবে। তুমি ভুলে যাবে তোমার ঘরে নতুন অতিথি নক করতে যাচ্ছে, নতুন বন্ধনে তোমার জীবন বেঁধে ফেলতে যাচ্ছে। তোমার জীবন যে রসের অভাবে তোমাকে কষ্ট দিচ্ছিল, এখন তা জীবন থেকে দূরে সরে যাচ্ছে। আমি তোমার জীবনে আশ্চর্যজনকভাবে আছি, জীবনে নতুন সুখের পরিচয় দিচ্ছি। আপনি অনুভব করবেন যে আপনি যেখানেই যান আপনি খুব থাকবেন। ধীরে ধীরে আপনার মধ্যে বড় পরিবর্তন আনবে। আপনার জীবন আশ্চর্যজনক হতে যাচ্ছে। দৃষ্টিভঙ্গি এখন ইতিবাচক হতে যাচ্ছে, যা আপনিও কাজ করবেন। এতে কোনো সাহায্য পাবেন না, কোনো বাধা থাকবে না। সম্পদ, সুখ, শান্তি এবং আপনার জীবন সমৃদ্ধিতে ভরে উঠবে। তুমি আশ্চর্যজনক, তোমার জীবনও আশ্চর্যজনক ইতিবাচক শক্তি আপনার উপর বর্ষণ করছে। সৌভাগ্য এখন আমার প্রিয় কেউ জেগে উঠছে। চিন্তা করবেন না, অভাব আপনাকে বিরক্ত করবেন না। আপনি ঈশ্বরে বিশ্বাস করেন, আপনি তাদের আশীর্বাদ পাচ্ছেন। পৈতৃক শক্তি এই সময়ে আপনার পূর্বপুরুষদের প্রতিটি সুখে আপনাকে সমর্থন করে। আপনি যা পেতে চান তা পাবেন। অন্তরে থাকলে সম্মান পাবেন। যে স্বপ্ন তুমি খোলা চোখে দেখেছ সব স্বপ্ন সত্যি হতে চলেছে। তোমার পদক্ষেপ দ্রুত এগোচ্ছে, সাফল্য বিশাল হতে নিশ্চিত। ভালো খবর আপনার সাথে দেখা করতে যাচ্ছে। এই সুন্দর পৃথিবী তোমাকে অনেক ভালোবাসে। কেউ আপনার জীবনে কিছু দিতে যাচ্ছে। ইতিবাচক পর্ব আসছে। মানুষ স্বাগত জানাই। তোমার কথা হবে দূর দূরান্তে। আপনার সাথে যতই খারাপ জিনিস সংযুক্ত হোক না কেন, অভিযোগ তোমার সাথে সম্পর্কিত ছিল, সবাই তোমার থেকে দূরে ছিল। সম্ভাবনা ছেড়ে দেওয়ার সময় এসেছে। একটি নতুন শুরু আপনার জীবন ঘিরে। তোমার হৃদয়ের পুরানো ক্ষত নিয়ে তুমি পৌনঃপুনিক ব্যথা যা ব্যথা সৃষ্টি করে তুমি সেই সব কথা ভুলে যাবে যারা আপনার চোখে জল আনে। আপনার জীবনে সুখ এবং সাফল্য, আপনার জীবনে সমৃদ্ধি এবং ভালোবাসা আসছে। সুখের দিন শুরু হচ্ছে এখন, কারণ খুব শীঘ্রই আপনার সাথে কিছু ঘটবে। যে প্রতারণা করবে সে ভালো হবে। যে আপনাকে প্রতারিত করেছে, রাতারাতি তোমার কাছ থেকে কিছু ছিনিয়ে নেওয়া হয়েছে। এখন সব আপনি যা করেছেন তা আবার আপনার কাছে ফিরে আসবে। তিনি পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন, আপনি এখন সবকিছু পেতে যাচ্ছেন। আগামী দিনগুলো তোমার ইচ্ছে মতো অর্থের মতো একই পথে চলতে চলেছে জীবন। আপনার জীবনে যা অনুপস্থিত ছিল তা চিরকাল থাকবে। সব দিক থেকে সুখ চলে যাবে, তোমার উপর বৃষ্টি হবে, সবাই তোমাকে সাহায্য করবে, কোন অভিযোগ নেই, কেউ আপনার উপর বিরক্ত নয়। হ্যাঁ ইউনিভার্স আমার প্রিয় মন্তব্যে থাকবে লিখে আপনার সম্মতি প্রকাশ করুন ইত্যাদি। ঐশ্বরিক বার্তা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ করবে এবং আমাদের সাথে অনেক কিছু ঘটতে চলেছে, আপনি অবাক হবেন। এত সাফল্য পান আমার প্রিয়, সুখের ভোর শুরু হতে চলেছে। এখন আপনার সমস্ত ভালো কাজের উপহার আপনি ভালো পাবেন, মনে হয় সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। তোমার জীবনে অকস্মাৎ তার আগমন অনেক শুভকামনা হবে। যে কাজ তোমার সংগ্রামের পরেও পূর্ণ হয়নি, তুমি অনেক দূর এগিয়ে যাবে। শক্তি আপনার প্রতিরক্ষামূলক ঢাল হয়ে উঠছে এবং আপনাকে সাহসের সাথে এগিয়ে যেতে হবে। এখন তোমার পথে কোনো বাধা থাকবে না। এখন তোমার পক্ষে অসম্ভব কিছুই নেই। দূরত্ব কমছে, তোমার জীবন সমস্যা ও জীবনের প্রতিবন্ধকতা থেকে মুক্ত হয়ে উঠছে। এখন পর্যন্ত যে কাজগুলো তোমার পক্ষে অসম্ভব ছিল, এখন তা সম্ভব হচ্ছে, যাই হোক না কেন। আপনি যা ভেবেছিলেন তা বাস্তবে রূপান্তরিত হচ্ছে। আপনি আশ্চর্যজনক হয়ে উঠছেন। আপনার ব্যাগ সৌন্দর্যপূর্ণ একটি অভাব যা আপনি জীবনে সবসময় অনুভব করেন। আপনি শূন্য এবং অসম্পূর্ণ বোধ করেন। এখন সেই অভাবটিও হঠাৎ করে দূর হতে চলেছে। আপনার জীবন সম্পূর্ণ হতে চলেছে। আপনি সফল হবেন, আপনি অর্থবহ হবেন, আপনি আপনার জীবনে এগিয়ে যাবেন। জীবন খুব সুন্দর। এখন আপনি স্বয়ংক্রিয়ভাবে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেতে যাচ্ছেন। দেখুন, তিনি আপনার উপর তার আশীর্বাদ বর্ষণ করছেন। জীবনে অনেক দূর যেতে হবে, অনেক কাজ আছে যা অসম্পূর্ণ, আপনাকে এটি করতে হবে। আপনি খুব সফল হবেন, আপনি অনেক কিছু অর্জন করবেন। ইতিবাচক হন, এগিয়ে যান। আপনি হঠাৎ খুব ভালো খবর পেতে চলেছেন। আপনার জন্য সুখের বিশাল দরজা খুলতে চলেছে। এই বন্ধ দরজা ভাগ্য আপনার জন্য খুলছে। এটা আপনার নিজের ভালো কাজের ফল। এই সুবর্ণ যাত্রা এখন কেউ করতে পারে না। আপনি যেখানেই যান না কেন, আপনি প্রতিটি কাজে সাফল্য পাবেন। আপনি একটি বড় বিজয় পেতে যাচ্ছেন। আমার বাচ্চারা, আপনি আপনার নাম নিবন্ধন করতে যাচ্ছেন। ইতিবাচক শক্তি, সঙ্গীত শক্তি এখন আপনার ক্ষতি করতে পারে না। অনেক নতুন বন্ধু আপনার সাথে যোগ দিতে যাচ্ছে। আপনি অনেক সংগ্রাম দেখেছেন জীবন, এখন দেখবে সুখে ভরা দিন আসবে, সুখের বৃষ্টি পাবে, মনে শান্তি, তুমি সুখে থাকবে। দেখো ভগবান কোথা থেকে কোথায় নিয়ে যায়। সত্য, আপনার জীবনে একটি আলো প্রবেশ করতে চলেছে। আপনার জীবন সুখে ভরে উঠবে। এটাই সঠিক সময় যখন আপনি আপনার জীবনকে এক ধাপ এগিয়ে পরিবর্তন করবেন। আপনার প্রচেষ্টা বৃদ্ধি করে আপনি সেই গন্তব্যটি অর্জন করতে পারেন যা এখনও পর্যন্ত।